আপনি কি কখনো এমন এক যোদ্ধার গল্প শুনেছেন যে জীবনে সব দরজা বন্ধ হয়ে গেলেও নিজের স্বপ্নের সাম্রাজ্য নিজে হাতে গড়ে নেয়? আজ আমি আপনাকে আগুনে ভরা এক গল্প শোনাব, এমন এক গল্প যা মাটিতে শুরু হয় এবং অমরত্বে গিয়ে শেষ হয়। এটাই একলব্যের গল্প।
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পারিবারিক বঞ্চনা, প্রেম, প্রতিশোধ, হিংসা এসব কিছুই ঘটেছিল একলব্য নামক এক মহান বীর যোদ্ধার সাথে। একলব্য ছিলেন কৃষ্ণের কাকাতো ভাই, আর পিতা দেবশ্রব ছিলেন কৃষ্ণের পিতা বাসুদেবের ভাই। একলব্যকে তার পিতা পরিত্যাগ করেন, কারণ কথিত ছিল একলব্য তাদের সমাজের জন্য অভিশাপ বয়ে আনবে। কিন্তু সত্য বলতে গেলে একলব্যের মতো একজন গৌরবময় ত্যাগী সমর্পিত শিষ্য এই বিশ্ব সংসারে একটিও আছে বলে আমার মনে হয় না। চলুন আজ আমরা এই মহান ধনুকবীরের সম্পর্কে কিছুটা জানি।
জঙ্গলের ভেতরে জন্ম নেয় এক শিশু, যার না ছিল কোনো রাজবংশের পরিচয়, না ছিল কোনো দেবতাদের আশীর্বাদ, আর না ছিল গুরুকুলের শিক্ষা। কিন্তু তার ভেতরে ছিল এমন এক আগুন যা সমগ্র পৃথিবীকেও চ্যালেঞ্জ করার মতো শক্তিশালী। একদিন সে দেখল হস্তিনাপুরের রাজপুত্রেরা অনুশীলন করছে। ধনুকের টান, তীরের গতি, রাজপুত্রদের অহংকার ভরা হাঁটা, এসবের মাঝেও একটি মানুষের দিকে সবচেয়ে বেশি নজর পড়ল, দ্রোণাচার্য। দেবতারাও যার তীরবিদ্যার সামনে মাথা নত করতেন। সেই মুহূর্তে ছেলেটি সিদ্ধান্ত নিল, আমি তার কাছে গিয়ে শিখব, তিনিই আমার গুরু হবেন। সে দৌড়ে গেল, দ্রোণাচার্যের পায়ে গিয়ে পড়ল, বলল, গুরুদেব, আমাকে আপনার শিষ্য করুন, আমি শিখতে চাই, আমি আপনার মতো হতে চাই। দ্রোণ তার দিকে তাকালেন। তার জঙ্গলের ছেঁড়া পোশাক, তার চেহারা দেখে শান্ত স্বরে বললেন, আমি রাজগুরু, আমি শুধু রাজপুত্রদের শিক্ষা দেই, তুমি এখানে শেখার যোগ্য নও। কিন্তু ছেলেটি হার মানল না। প্রতিদিন সকালে ধনুক তুলে নিত সে, লক্ষ্য বানাত, তীর ছুটত, লক্ষ্যভ্রষ্ট হতো, আবারও ছুটত, আবারও লক্ষ্যভ্রষ্ট হতো, আবারও ছুটত। ধীরে ধীরে তার আঙুলের চামড়া উঠে যাচ্ছিল, ধনুকের ডোর তার হাত কেটে দিচ্ছিল। জঙ্গলের কাঁটা, পশুর ভয়, রাতের অন্ধকার সব তাকে থামাতে চেয়েছিল। কিন্তু একলব্যের তীর থামেনি। সে বাতাসের শব্দে দিক চিনতে শিখল, পাতার মর্মরে দূরত্ব বুঝতে শিখল, নদীর গর্জনে গতির হিসাব করতে শিখল। তার দেহ এতটাই অভ্যস্ত হয়ে গেল যে তীর ছোড়ার সময় তার নিঃশ্বাসও ধনুকের সুরের মতো তাল মিলিয়ে যেত। সময় এগিয়ে গেল, একলব্য হয়ে উঠল সেই যুগের অপ্রতিদ্বন্দ্বী এক তীরন্দাজ।
একদিন দ্রোণাচার্য অর্জুন ও অন্যান্য শিষ্যরা জঙ্গলে এলেন। অর্জুন, যাকে গুরুদ্রোণ প্রতিশ্রুতি দিয়েছিলেন তুমি হবে বিশ্বের সেরা তীরন্দাজ, হঠাৎ বজ্রের মতো একটি তীর তার সামনে এসে পড়ল। এত নিখুঁত, এত দ্রুত, কেউই বুঝতে পারল না কে ছুঁড়েছে। দ্রোণ আর অর্জুন খুঁজতে লাগলেন। দেখলেন একলব্য দাঁড়িয়ে আছে ধনুক হাতে। দ্রোণ জিজ্ঞেস করলেন, তীরটি কি তুমি ছুঁড়েছ? একলব্য মাথা নত করে বলল, হ্যাঁ গুরুদেব, সবই আপনার শিক্ষা। দ্রোণ বিস্মিত হয়ে বলল, আমার? আমি তো কখনো তোমাকে শেখাইনি। একলব্য হাসল এবং মাটির একটি মূর্তির দিকে ইশারা করল, গুরুদেব, দিশা আপনি দিয়েছেন, আর হাঁটতে শিখেছি আমি নিজেই। দ্রোণ গর্বিত হলেন, আবার আতঙ্কিতও হলেন, কারণ যদি এই ছেলে এভাবে এগিয়ে যায় তাহলে অর্জুনকে সেরা করার প্রতিশ্রুতি ভেঙে যাবে। এজন্যই দ্রোণ চাইলেন এমন এক গুরুদক্ষিণা যা কোনো শিষ্য কখনো কল্পনাও করেনি। যদি আমি তোমার গুরু হই, তাহলে তুমি আমাকে তোমার ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দান করো। জঙ্গল থমকে গেল। অর্জুনের মুখে উদ্বেগ, বাতাসও যেন থেমে গেল। কিন্তু একলব্য সেই শান্তভাবে মাথা ঝুঁকিয়ে এক নিঃশ্বাসে নিজের বুড়ো আঙুল কেটে গুরুদেবের পায়ের কাছে রেখে দিল। ব্যথা ছিল, কিন্তু অনুশোচনা ছিল না, কারণ তার কাছে গুরুবর ছিল শক্তির চেয়েও বড়। এমন নিষ্ঠুর অমানবিক গুরুদক্ষিণা নেবার পর গুরুদ্রোণ চলে গেলেন, সাথে অর্জুনও। জঙ্গলে একা রইল একলব্য। নিজের ভবিষ্যৎ নিজের হাতেই হারিয়ে ফেলল সে। গুরুদ্রোণ তাকে আশ্রয় দেননি, সমাজও তাকে গ্রহণ করেনি, রাজ্য তাকে সুযোগও দেয়নি। কিন্তু একলব্য থেমে যায়নি। যে প্রতিভা শিক্ষালয়ে গড়ে ওঠে, সেই প্রতিভাকে সে গড়ে তুলেছিল জঙ্গলে, অন্ধকারে, ভয় আর নিঃসঙ্গতার মাঝে দাঁড়িয়ে। তার গল্প বলে দেয়, মানুষের সবচেয়ে বড় শক্তি তার পরিবেশ নয়, বরং তার ইচ্ছা শক্তি। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করে যাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পরিবারের অংশ হবেন। ধন্যবাদ।